একশো সাতাশি জন কৃষক নিয়ে বিকল্প লাভজনক চাষ নিয়ে কৃষিভিত্তিক আলোচনা হয়ে গেল নদীয়া জেলার রানাঘাটের কুঠিরপাড়া উপেন্দ্র নার্সারিতে। এখানে মূলত অ্যাভোগাডো ফল এবং ড্রাগন ফলের উপর প্রশিক্ষণ দেওয়া হলো। কিভাবে এই ফলের চাষ করা যায়, কিভাবে লোন পাওয়া যায়, কিভাবে মার্কেটিং করা যায়, এই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন অ্যাভোগাডো বিশেষজ্ঞ ডক্টর শিবা সাহু, উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞানী ডক্টর ডন সাহেব, উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর দিলীপ মিশ্র। এছাড়া নাবার্ড ব্যাংকের প্রতিনিধি প্রসাদ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আলোচনা শেষে থাকে মধ্যাহ্ন ভোজের আয়োজন। পুরো অনুষ্ঠানটি উপেন্দ্র নার্সারির কর্ণধার দিব্যেন্দু বিশ্বাসের তত্ত্বাবধানে ও সঙ্গীত শিল্পী কৃষ্ণেন্দু চক্রবর্তী পরিচালনায় অনুষ্ঠিত হয়। বিস্তারিত জেনে নেব উপেন্দ্র নার্সারির কর্ণধার দিব্যেন্দু বিশ্বাস মহাশয়ের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা।
যে আমরা বিকল্প লাভজনক চাষের সন্ধানে এই হেডিংয়ে আমরা মূলত চারটে বিষয় ছিল। একটা হচ্ছে অ্যাভোকাডো, নতুন একটা চাষ আসছে আমাদের ভারতবর্ষে, খুবই লাভজনক চাষ হবে। আর দুই নম্বর হচ্ছে ড্রাগন ফল। আচ্ছা, তিন নম্বর হচ্ছে যে আমরা এই চাষ করতে গেলে আমাদের প্রচুর টাকা দরকার হয়, লোন। তা লোন কী করে পেতে পারি সেই বিষয়ে লোন বিশেষজ্ঞ যারা নাবার্ড ব্যাংকের থেকে এসেছিলেন, আর আর কি আমাদের মার্কেটিং, মার্কেটিংও এসেছিল। চারটে বিষয় ছিল। একটা হচ্ছে লাভজনক বিকল্প চাষ হিসেবে অ্যাভোকাডো, ড্রাগন ফল, আর মার্কেটিংয়ের জন্যে আর লোনের, এই চারটে বিষয়।
কারা কারা ছিলেন?
এখানে ছিলেন যারা বিশিষ্ট ভারতবর্ষের এই মুহূর্তে সবচাইতে অ্যাভোকাডো বিশেষজ্ঞ বলা চলে, প্রথম ভারতবর্ষে উনি অ্যাভোকাডো রিসার্চ করে ভারতবর্ষের সবচেয়ে প্রথম চাষ করেন এবং প্রচুর পরিমাণ জমিতে চাষ করেন, ডক্টর সীমা সাউ উনি ছিলেন। দ্বিতীয় ছিলেন ডক্টর ডন সাহেব, ভারতের নাম করা কৃষি বিজ্ঞানী, উনি সাতাশি সালে সেরা কৃষি বিজ্ঞানী সম্মান পায়। তারপরে সিকিম গভর্নমেন্টের তেইশ বছর প্রতিষ্ঠা ছিলেন এবং ওনার প্রায় নিজেরই চোদ্দ বিঘা ড্রাগন ফল আছে, উনি ড্রাগন ফলের উপরে বক্তব্য রাখতে এসেছিলেন। তারপরে যেটা প্রসাদ চক্রবর্তী শুনলেন, নাবার্ড ব্যাংকের উনি ছিলেন, মার্কেটিংয়ে বললেন। তারপরে নাবার্ড ব্যাংকেরই বুদ্ধদেব রায়, এই চারজনা ঘোষিত বক্তা ছিলেন। আর ডক্টর দিলীপ মিশ্র, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, উনি আমাদের এই প্রোগ্রামটা আজকে উদ্বোধন করেছেন। আর একশো সাতাশি জনা দেখলাম আমাদের এই কৃষকরা উপস্থিত ছিলেন বিভিন্ন রাজ্য থেকে, শুধু পশ্চিমবাংলা নয়, এখান থেকে ছত্তিশগড় থেকেও লোক এসছে, হরিদ্বার থেকেও এসছে, বিভিন্ন স্টেট থেকে আজকে এসছে। আমরা খুব খুশি, আমি গর্বিত, আমি আহ্লাদিত যে এতগুলো মানুষকে এক জায়গায় জোগাড় করতে পেরেছি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ওই রানাঘাট দুই নম্বর ব্লকের নোকারি অঞ্চলের কুঠিরপাড়া গ্রাম, উপেন্দ্র নার্সারি বলে পরিচিত। আপনারা যদি কেউ খোঁজ করতে চান তো উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্ম প্রচুর ইউটিউবে আমার নেই, লোকে দিয়ে রেখেছে, মাটিকোনা নার্সারি করলেও ইউটিউবে পেয়ে যাবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে দিব্যেন্দু বিশ্বাস।
পরিচয়?
পরিচয়, আমি একজনা চাষি তো বটে, এগারো বিঘে জায়গা নিয়ে চাষ করি, আর আমি কেন্দ্রীয় সরকারি কর্মচারী ছিলাম, বত্রিশ বছর চাকরি করেছি। আমি এখন তিন বছর রিটায়ার হয়ে গেছি, এখন আমি পুরোটাই এখন চাষের সঙ্গে যুক্ত আছি।